ছাড়বো না বলে সব ভিডিও বুঝলাম বলো।
তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো রাতে কি রান্না বান্না হবে তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আর তোমাদের দাদা এক্ষুনি চলে আসলো। আর প্রচুর ঠান্ডা পড়েছে বাইরে, প্রচুর ঠান্ডা পড়েছে। আর রাতে রান্না করব। এই যে কেমন ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা না বলো?
হুম, একদম।
হ্যাঁ তোমার দাঁতগুলো কি স্বাদ,
আমার দেখলি কি হাসি ভাই নাইজেরিয়া দাঁতে।
নিজের নিজেই বলছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আমাদের সাথে থাকো। আর এখন ঠান্ডার সময় আবার মাজা নিয়ে এসছে। মাজা কেউ খায়? আর টক দই তুমি খাওয়া, আমি খাবো না। এই যে ঠান্ডার সময় বললাম একটু সিঙ্গারা নিয়ে আসবে, নাই অন্য কিছু নিয়ে আসবে। আর এই দেখো একটা মাজার বোতল নিয়ে এসছে। এই যে এখানে তোমার এই যে একটা টক দইয়ের প্যাকেট। এই টক দই দিয়ে আর ডিম কষা বানাবো, ভালো হবে বলো, হেভি লাগবে। তো ঠিক আছে চলো, কতটা ডিম নিয়ে এসেছি। একটা কাকিমাদের বাড়িতে গেছিলাম একটু আগে সন্ধেবেলা, তো ওই টক দই দিয়ে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
তো ভালো মেনু হয়ে গেল তাহলে।
সাথে থাকো, দেখতে থাকো। তো দুজন মিলে গল্প করলাম, অনেক গল্প টল্প করে দেখো চলে আসলাম হাঁড়িতে। ওই যে একটা ছোট হাঁড়ি নিয়েছি, ওখানে এক গ্লাস চাল নিয়ে নেবো। আর চাল আমাদের অল্প হয়ে গেছে, আবার কিনতে হবে। আর বাইরে দেখো প্রচুর অন্ধকার বাবা গো, আর ঠান্ডা পড়েছে না, আর কুয়াশাও পড়েছে প্রচুর। তো এই যে সব আমার বাসন টাসন সব বিকেলে ধুয়ে নিয়েছি, একবার গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি মুছে। আর সন্ধেবেলায় এই যে ভাত চড়াচ্ছি, এখন ভাতটা বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে। আর এদিকে দেখো তোমাদের দাদা মানে আসার পথেই আলু নিয়ে এসছে, আর হচ্ছে পেঁয়াজ নিয়ে এসছে। আর আমি এই যে রাতে একটা কাকিমাদের বাড়ি গেছিলাম ঘুরতে ঘুরতে, তো তাদের বাড়ি ডিম পেয়েছি, তো আমি 10টা ডিম নিয়ে চলে আসলাম। যা এক্ষুনি পড়ে যাচ্ছিলো, একটুখানি পড়লে সব একবারে যেত, একদম খাওয়া ডগে উঠে যেত জানো তো। তারপরে দেখো এই যে ডিম আলু ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে আলু কাটতে কাটতে, তো ডিমটাকে একটু বসিয়ে দেবো, তারপরে মশলা করে নেব।
কি বলছো? মাথা ধরছে তো।
তো অনেক কাজ বাবা গো, রাত্রেবেলা তাড়াতাড়ি করতে পারলে বাঁচি জানো তো। আর প্রচুর ঠান্ডা, ওখানে বসে আছি না। আর পোলট্রি পোলট্রির ডিম খেলে না প্রচুর মানে মানে ভালোই লাগে না পোলট্রির ডিমটা খেতে, একটু দেশি ডিমটা খেতে ভালোই লাগে। এটা হচ্ছে হাঁসের ডিম, তোমরা আবার কেউ ভেবো না যেন পোলট্রির ডিম, ওর সাইজটা ছোটো হয়ে গেছে। আগে একবার নিয়ে এসেছিলাম ওই কাকিমাদের বাড়িতে হাঁসের ডিম, কিন্তু বড় বড়ই ছিল। আর এখন মানে নতুন হাঁস পাচ্ছি তো ওই জন্য ছোট ছোট। তোমরা আবার ভাববে যে পোলট্রির ডিম দেখি আবার হাঁসের ডিমের কথা বলছে, না গো, ওইগুলো হাঁসেরই ডিম।
চারটে ডিম রান্না করি।
তো তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো তারপরে চলে গেলাম রান্নার ধারে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এখানে টাচই হচ্ছে না ফোনটা,
টাচই হচ্ছে না ফোনে, টাচ হচ্ছে না, মানে এত ঠান্ডা পড়েছে আমার ফোনে।
কার ফোনে চার্জ হচ্ছে না নাকি?
তো ভাত ফুটে গেছে আমার, আর হচ্ছে ডিম আর আলু সিদ্ধ তো বসিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ আর রসুন আদা নিয়েছি, এই দিয়ে মানে ডিমটাকে একটু কষা কষা টাইপের করবো। আর মানে ঠান্ডাও পড়েছে। আর এই যে আজকে দই এনেছে, তাহলে দইটা দিয়ে মানে দই দই ডিম কষা, ডিম ডিম দই কষা না জানি না, ওই দিয়েই মানে ঘন্ট করব। তো ঠিক আছে, সম্পূর্ণ পর্বটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। আর প্রচুর ঠান্ডা, এই যে বাইরে ওই যে অন্ধকার, আর বসে এখানে রান্না করছি, মানে রান্নাটা হলে বাঁচি আর কি। তো ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর এই যে মশলা এখানে করা আছে। তো ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপরে রান্না করব। তো এক একজনের দুটো দুটো করে ডিম খাওয়া হবে। ডিম এগুলো হচ্ছে হাঁসের ডিম, সেদ্ধ হয়ে গেছে। শীতের সময় খেতে সেই মজা। ঠিক আছে, দেখতে থাকো, ছাড়িনি। তো এই যে একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, তো টমেটোটা ডিমের ঝোলে দেবো। তো এই কুর্নিটা দিয়ে মানে পেস্ট করে নিচ্ছি। আমার তো মিক্সার মেশিন নেই, তো কি করবো, এই দেখো এইভাবেও হয়ে যাচ্ছে এই যে। আর এদিকে আমি এদিকে মশলা মানে পেঁয়াজ রসুন মানে মশলাটা বসিয়ে দিয়েছি, আর এই যে ডিম ভেজে নিয়েছি। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো এই যে টক দই নিয়ে এসেছিলো, টক দইটাকে একটু মানে ফাটিয়ে নিই লবণ দিয়ে, আর মানে মশলার সাথে কষিয়ে নেবো। তো চলো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এদিকে দেখো আমার বরমশাই দেখো ঘুমাচ্ছে না কি করছে আমি কিছু বুঝতেই পারছি না।
হুম
আমি রান্না করছি আর উনি বাবু ঘুমাচ্ছে, দেখেছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর বাইরে অন্ধকার দেখো। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
আমার ডিম কষা ঝোল হয়ে গেছে। তো এই যে, তো এবার গরম গরম আমরা খেয়ে নেব। তো আর তো ঠান্ডায় বসে থাকা যাচ্ছে না, এই যে দেখো। তো ঠিক আছে, ভাত টাত বেড়ে নিই, আবার আসছি পরে।
এই যে ভাত বেড়ে নিয়েছি, একজন খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে ডিমের ঝোল, আর এই দেখো টমেটো আর হচ্ছে আলু দিয়ে ঝোল করেছিল চিংড়ি মাছ। তো এই দিয়ে খাওয়া হবে রাত্রে, তো দেখতে থাকো।
তো এই যে এবার ডিমের ঝোল দিয়ে খেতে বসে পড়েছি, আর ধোঁয়া উঠছে। আর দুটো ডিম, এই যে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সব মানে থালা বাসন সব গামলিতে রেখে দিয়ে এসেছি। তো আর এখানে দেখো যে টক দইটা ছিল আর মধু দিয়েছি, আর মধু দিয়ে খাবো। তো একটু ফাটিয়ে নিই। আর বিছনা করা আছে, আর মশারিটা খাটালেই হয়ে যাবে। তো খেয়ে এবার ঠান্ডা লেগে গেছে। টক দইটা খেয়ে নিই। দুটো দুটো করে ডিম খেয়েছি, আর কি করব।
সেই খেতে। চিনি নেই তো ভাবছি তাহলে মধু আছে, মধু দিয়ে খাওয়া যাক। আর ঠান্ডার সময় মানে গা দিয়ে গরম হবে। পড়ে গেল। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের সবাইকে এখন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।